এই গরমকালে এবছর প্রথম রান্না করছি, প্রতি বছরই রান্না করি, কিন্তু আজকে প্রথম রান্না করলাম। মনে হলো নিরামিষ দিন, এইভাবেই রান্না করি। আর এখন তো পটল ঝিঙে একঘেয়ে খেতে হয়ে গেছে, কিন্তু তাই ভাবলাম মুখের স্বাদ বদলের জন্য এইভাবে রান্না করাই যেতে পারে। তার জন্য কচি ঝিঙে নিয়েছি, খুব একটা বড় ঝিঙে নিইনি। ভালো করে ধুয়ে নিয়েছি, দুদিকের মাথা কেটে খোসা অল্প অল্প করে ছাড়িয়ে নেব। আজকে রান্না করছি পুর ভরা ঝিঙে, একটু অন্যরকমভাবেই রান্নাটা করব। গরম ভাতে কিংবা ডাল ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সবগুলো ঝিঙে ছাড়ানো হয়ে গেছে। এবার মাঝারি সাইজের টুকরো করে কেটে নিচ্ছি। খুব একটা বড়ও করব না, আবার খুব একটা ছোটও করব না। এইভাবে সব ঝিঙেগুলো কেটে নেব। আমি আজকে ঝিঙেটা ভাপিয়ে নেব না, কাঁচাই রান্না করছি। অনেক সময় আমি গরম জলে ঝিঙেটা সামান্য ভাপ দিয়েও নিই। ভাপ দেওয়ার সময় বীজটা অবশ্যই বার করে নিই। চামচের পেছন দিক দিয়ে আলতোভাবে বীজটা বার করে নিচ্ছি। পুরোপুরি বীজ বার করব না, যাতে পেছন দিকটা বীজ দিয়েই ঢাকা থাকে, নাহলে পুর কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে চামচ দিয়ে আলতোভাবে বীজ বার করে নিচ্ছি। দেখে হয়তো বুঝতেই পারছেন পেছনের দিকে কিন্তু বীজ আছে। এই জন্যই কচি ঝিঙের দরকার, কারণ খুব সহজে বীজটা বার হয়ে যাবে। আর এই বীজ দিয়েই কিন্তু পুর বানাবো, তাই জন্য বীজ ফেলে দেওয়ার প্রয়োজন পড়বে না। এবার বীজটা অন্য একটা পাত্রে নিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। কচি বীজ হাত দিয়ে মাখলেই কিন্তু আস্তে আস্তে গলতে শুরু করে দেবে, মিক্সির জারে দেওয়ার কোনো দরকার নেই। আর এই ঝিঙেটা সামান্য পরিমাণ লবণ দিয়ে 10 মিনিট মতো রেখে দেবো, যাতে ঝিঙে থেকে জলটা বার হয়ে যায়। এবার একটা পাত্রে নিয়েছি 2 থেকে 3 টুকরো পনির, হাত দিয়ে একটু মেখে নিয়েছি। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর ঝিঙের বীজটা হাত দিয়ে একটু জল চিপে চিপে নিয়ে নিলাম, কারণ ঝিঙেতে অনেকটাই জল থাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আমার কাছে ফ্রেশ নারকেল নেই, তাই ডেসিকেটেড কোকোনাট দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লবণ, তারপরে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর চিনিও দিয়ে দিয়েছি, ভালো করে মেখে নিলাম। ঝিঙের বীজে যে জলটা আছে সেই জলটা দিয়েই খুব ভালো করে মাখা হয়ে যাবে, আর আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন পড়বে না। আপনারা চাইলে এর মধ্যে সামান্য পরিমাণ সর্ষে বাটাও দিতে পারেন। এবার এক একটা করে ঝিঙে নিয়ে পুরটা এই ঝিঙের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো ঝিঙের মধ্যে পুর ভরে নেব। এক একটা এক একটা করে ঝিঙে নিয়ে আমি সব পুর ঝিঙের মধ্যে ভরে নিচ্ছি। খুবই কম সময়ে রান্নাটা হয়ে যায়। আর এটা বেসনের ব্যাটারে চুবাবো না, এটা আমি ময়দার মধ্যে চুবাবো। আর একদম যে গাঢ় করে ব্যাটারটা তৈরি করব সেটাও কিন্তু না, একদম পাতলা ব্যাটার তৈরি করব যাতে ঝিঙের মধ্যে প্রলেপ না পড়ে। সবগুলো ঝিঙেতে পুর ভরা হয়ে গেছে। এবার এখানে নিয়েছি 2 চামচ ময়দা, সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। অন্য সময় গাঢ় ব্যাটার তৈরি করি, কিন্তু এই সময় পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারের মধ্যে কোনো যেন লাম্প না থাকে। আবারও জল দিয়ে দিলাম, আবারও একটা পাতলা ঘনত্বের ব্যাটার তৈরি করে নিলাম।
এবার এক একটা করে ঝিঙে নিয়ে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি সর্ষের তেলেই ভাজছি, আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন, কারণ এই তেলটা দিয়ে ভাত খেতেও বেশ ভালো লাগে। একদম পাতলা করে ব্যাটারটার মধ্যে ঝিঙে চুবিয়ে মিডিয়াম আঁচে প্রায় 4 থেকে 5 মিনিট মতো এক একটা দিক ভেজে নেব, যাতে ঝিঙেটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার সিম আঁচে আমি 4 থেকে 5 মিনিট মতো ভেজে নিচ্ছি। একদিকটা লাল হয়ে গেছে, আরেক দিকটা লাল করার জন্য উল্টে পাল্টে দিচ্ছি। বেশ লাল করেই ঝিঙেগুলো ভেজে নেব। ঝিঙেগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল পুর ভরা ঝিঙে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কিন্তু এই পুর ভরা ঝিঙেটা একদিন বাড়িতে রান্না করুন। দেখবেন ডাল ভাত কিংবা গরম ভাত দুটোর সঙ্গে বেশ খেতে লাগে। আর এখন তো ঝিঙে পটল খেতে একঘেয়েই লাগে। মাঝে মধ্যে এইভাবে স্বাদ বদল করে রান্না করলে বাড়ির সকলে কিন্তু চেটেপুটে খেয়ে নেয়। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ পুর ভরা ঝিঙে।